আপনি যাতে প্রতিদিন দুই থেকে পাঁচ ডলার পর্যন্ত ইনকাম করতে পারেন এমন একটি ওয়েবসাইট আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটি একটি বাংলাদেশের ওয়েবসাইট, সম্পূর্ণ ফ্রিতে আপনি এই সাইটে কাজ করতে পারবেন, কোনো ধরনের ইনভেস্ট আপনাকে করতে হবে না। Wikidia আইটির ফলোয়ার যারা রয়েছেন তারা জানেন আমরা মূলত যে সকল ট্রাস্টেড সাইট রয়েছে সে সকল ট্রাস্টেড সাইট নিয়ে আলোচনা করে থাকি, যে সকল সাইট পেমেন্ট করে থাকি, কোনো ধরনের ফেক এবং ফ্রড ওয়েবসাইট নিয়ে আমরা আলোচনা করি না। সো আপনি নিশ্চিত থাকতে পারেন, আপনি যদি এই সাইটে কাজ করেন তাহলে অবশ্যই আপনি পেমেন্ট পাবেন। চলুন দেখে আসি ছোট্ট একটি ইন্টুর পর। ভিডিওর পিন কমেন্টসে দেওয়া লিঙ্কে ক্লিক করলে করলে আপনারা এই সাইটে চলে আসবেন। সাইটের নাম হচ্ছে work up job dot com. অনেকেই এই সাইটের সাথে পরিচিত আছেন, আমি আগেও এই সাইট সম্পর্কে ভিডিও তৈরি করেছি, আবার নতুন করে তৈরি করছি কারণ বেশ কিছু আপডেট আসছে। যারা অলরেডি এই সাইটে কাজ করছেন তারা এই ভিডিওটি স্কিপ করে যাবে, আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝে যাবেন কিভাবে আপনারা work up job dot com যে এই সাইটটি রয়েছে এই সাইটে কাজ করবেন। এটি একটি ফ্রি ওয়েবসাইট, সম্পূর্ণ ফ্রিতে এই সাইটে কাজ করতে পারবেন। আপনি যদি এই সাইটে কাজ করতে চান তাহলে আপনাকে অবশ্যই একটি অ্যাকাউন্ট ওপেন করে নিতে হবে। অ্যাকাউন্ট ওপেন করার জন্য কীভাবে রেজিস্ট্রেশন করবেন সে বিষয়টি অনেকেই জানেন, আমি আর নতুন করে দেখাচ্ছি না। আপনি যদি না জানেন তাহলে আমার আগের ভিডিওটি দেখে নেবেন। আমি জাস্ট আপনাদেরকে কীভাবে কাজ করবেন এবং কাজ করে কীভাবে উইথড্র করবেন সেই বিষয়টি দেখাবো আজকে। কী ধরনের কাজ রয়েছে, কীভাবে কাজগুলো করবেন, এক দুটি কাজ করে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি আপনাদেরকে কিছু কাজের ধরন দেখাচ্ছি। স্ক্রল করে একটু নিচের দিকে যাচ্ছি, দেখেন এখানে হিউজ কাজ রয়েছে। ইউটিউব রিয়েল ওয়ার্ক, তারপর YouTube video watch, YouTube video watch, হ্যাঁ ওয়াচিং ফুল ভিডিও, অনেক অনেক কাজ রয়েছে। মূলত ইউটিউবের কাজগুলো বেশি থাকে। তারপর টেলিগ্রামের কাজগুলো রয়েছে, দেখেন টেলিগ্রাম বট, তারপর হচ্ছে five star and fast payment, email submit রয়েছে, মেজর নিউ ইউজার আছে, তারপর হচ্ছে ইজি জয়েন ফাস্ট পেমেন্ট। হ্যাঁ, এই হচ্ছে মূলত কাজ। বেশ কিছু কাজ রয়েছে হচ্ছে আপনার ইউটিউবের, তারপরে টেলিগ্রাম বট বট জয়েনিং অথবা টেলিগ্রাম চ্যানেল জয়েনিং, এ সকল কাজ রয়েছে মূলত এখানে বেশিরভাগই। তারপরে Facebook page joining, WhatsApp group joining, এসব কাজ আপনারা এই সাইট থেকে করতে পারবেন। এছাড়াও আরও কিছু কাজ রয়েছে, ইমেল সাবমিট, তারপর হচ্ছে website visit and app double app download, এসব কাজও আপনারা পাবেন এখানে। হিউজ কাজ রয়েছে। আপনার এই কাজগুলো প্রতিদিন যদি আপনি করতে পারেন তাহলে I think আপনারা পাঁচ থেকে দশ ডলার প্লাস ইনকাম করতে পারবেন এখানে। তারপরে মোর অপশন দেখতে পাচ্ছেন, মোর জব, এই অপশনে ক্লিক করে দিলে আপনারা কিন্তু আরও বেশি জব পাবেন এবং সেই কাজগুলো আপনারা করতে পারবেন। আনলিমিটেড কাজগুলো আপনারা এখান থেকে করতে পারবেন। সো আমরা যদি কাজগুলো দেখি কীভাবে কাজগুলো করবেন, এক দুটি কাজ আমি আপনাদেরকে করে দেখাবো জাস্ট একদম লাইভ। দেখেন ইউটিউব রিয়েল ওয়ার্ক, এই কাজটা যদি করেন তাহলে zero point zero two eight cent, মানে হচ্ছে আঠাইশ সেন্ট হচ্ছে আপনাকে হচ্ছে পেমেন্ট করা হবে। তারপর ইউটিউব ভিডিও ওয়াচ তিরিশ সেন্ট আছে এখানে, তারপর পরেরটা আছে পঁয়ত্রিশ সেন্ট, মূলত তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ এরকম সেন্ট হচ্ছে থাকে। দেখেন পঞ্চাশ সেন্টও আছে কিন্তু। ওকে, আচ্ছা কীভাবে কাজগুলো করবেন, জাস্ট যদি কাজটি করতে চান, একদম যে উপরে এই কাজটি রয়েছে সেই কাজটি যদি আমরা করতে চাই তাহলে জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর নতুন একটি ইন্টারফেস চলে আসবে। নতুন একটি ইন্টারফেস চলে আসছে, দেখতে পাচ্ছেন একদম নিচে এমন হচ্ছে এমন হচ্ছে আপনার ভিডিও থাম্বনেল। তারপর এখানে রয়েছে ইউটিউবে সার্চ দিবেন এই লেখাটি সার্চ দেবেন, তারপর একটি নিচে গেলে আমার ভিডিওটা পাবেন, থাম্বনেলটা মিলিয়ে নেবেন। বলতে হবে ভিডিওতে কয়বার সাবস্ক্রাইবের কথা বলা হয়েছে। অবশ্যই ইউটিউব অ্যাপ অ্যাপ দিয়ে দেখবেন ভিডিও। ওকে, আচ্ছা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দয়া করে আমাকে ঠকাবেন না প্লিজ। ভিডিও খুঁজে পাওয়ার পর ট্যাগ সহ একটা স্ক্রিনশট, ভিডিও এর মাঝে একটা স্ক্রিনশট নেবেন, ভিডিও শেষে একটা স্ক্রিনশট নেবেন। তারপর হচ্ছে এখানে আপনারা যারা মাইক্রোজবের কাজগুলো করে থাকেন, মূলত সবগুলো কাজই একই রকম। হ্যাঁ, আপনার হচ্ছে ভিডিওতে হচ্ছে ইউটিউবে গিয়ে সার্চ করে খুঁজে বের করতে হবে। আমি এই লেখাটি হচ্ছে কপি করে নিচ্ছি, কপি করে হচ্ছে ইউটিউবে গিয়ে সার্চ করব। সার্চ করলে এই থাম্বনেলের সাথে মিলিয়ে হচ্ছে ভিডিওটি পেয়ে যাব I think. তখন আমরা এই ভিডিওটি দেখব। আমরা আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি কীভাবে আপনারা হচ্ছে, আমি যদি আবার একটু কপি করি, আমরা সরাসরি চলে যাব হচ্ছে ইউটিউবে চলে যাব। ইউটিউবে গিয়ে সার্চ করব, আমরা যেই টেক্সটটি কপি করলাম সেই টেক্সটটি দিয়ে হচ্ছে সার্চ করব। সার্চ করলে যে থাম্বনেলটি রয়েছে সেই থাম্বনেলের সাথে মিল পেয়ে দেখেন এটি হচ্ছে তিন নাম্বার যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই ভিডিও, ঠিক আছে। আচ্ছা, এই ভিডিওটি দেখবেন কি কি করতে বলেছে আপনাকে, জাস্ট একটু ফলো করেন। আপনাকে বলেছে হচ্ছে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দয়া করে আমাকে ঠকাবেন না প্লিজ। এক নাম্বার হচ্ছে ভিডিও খুঁজে পাওয়ার পর ট্যাগ সহ একটি স্ক্রিনশট নেবেন, তারপরে দুই নাম্বার হচ্ছে ভিডিওর মাঝে একটি স্ক্রিনশট নেবেন, তিন নাম্বার হচ্ছে ভিডিও শেষে একটি স্ক্রিনশট নেবেন, একদম সিম্পল। তারপরে এখানে সাবমিট, এখানে লিখবেন হচ্ছে ডান। ডান লেখার পর যে প্রথম যে স্ক্রিনশটটি নিলেন সেই স্ক্রিনশটটি এখানে দিবেন, দ্বিতীয়, তারপর তৃতীয়। স্ক্রিনশটটি দেওয়ার পর তিনটি স্ক্রিনশট দেওয়ার পর এখানে সাবমিট অপশন পাবেন, সাবমিট অপশনে ক্লিক করে আমার অ্যাকাউন্টটি এই মাত্রই ওপেন করেছে আপনাদেরকে দেখানোর জন্য, তাই অ্যাকাউন্টটি verify করা হয়নি। অবশ্যই আপনি আপনার অ্যাকাউন্টটি verify করে নেবেন। ওকে, তারপর এখানে verify করার পর এখানে আপনার সাবমিট অপশন থাকবে, সেই সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। এইভাবে আপনি হচ্ছে মূলত ইউটিউবের কাজগুলো করবেন। তারপরে যদি আমরা দেখি একটি, যদি আমরা টেলিগ্রাম বটের কাজ দেখি, হ্যাঁ দেখেন টেলিগ্রাম বট, বট গুরু একশো পঁচিশ, এই কাজটি যদি করেন তাহলে zero point zero three five cent হচ্ছে পাবেন। এই লিঙ্কে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এই কাজটা যদি করতে চান, দেখেন এখানে আপনার হচ্ছে একটি গ্রুপ রয়েছে মন মনরে এয়ারডপ। ওকে, লিঙ্কে ক্লিক করে স্টার্ট বাটন চাপ দিবেন, এরপর বটের সকল টাস্ক শেষ করবেন। এই লিঙ্কে ক্লিক করলে হচ্ছে আপনি বটে চলে যাবেন। ওকে, আমি যেরকম স্ক্রিনশট দিয়েছি সেরকম স্ক্রিনশট আপনিও সাবমিট করুন। স্ক্রিনশটটির ধরন দেখেন একটু কী লেখা আছে একটু দেখেন। আমরা যদি কাজটি দেখাই, জাস্ট হচ্ছে লিঙ্কটা কপি করছি, কপি করার পর জাস্ট ওপেন অপশনে ক্লিক করে দিচ্ছি, আমি ডাইরেক্ট চলে যাচ্ছি বটে। তারপর একটি স্ক্রিনশট দিব আমরা। বলেছে বিভিন্ন ধরনের টাস্ক থাকবে, আপনাকে আপনাকে প্রত্যেকটি টাস্কের কাজগুলো শেষ করতে হবে। টাস্ক বলতে দেখেন স্টার্ট অপশন রয়েছে, স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে দেখেন লেখা রয়েছে নাইনটি প্লাস ফিফটি থ্রি, আমরা ক্যালকুলেট করে দিচ্ছি দেওয়ার পর হচ্ছে সেন্ড করে দিচ্ছি। ওকে, তারপর দেখেন join our Telegram group, follow our Twitter, like and retweet the pin post, মানে প্রত্যেকটি কাজ কিন্তু আপনাকে করতে হবে। করার পর একদম লাস্টে সাবমিট your details, ওকে, এই অপশনে ক্লিক করে দিতে হবে। এইভাবে প্রত্যেকটি কাজ করার পর আপনি হচ্ছে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনি আপনার ড্যাশবোর্ডে চলে আসবেন। আসার পর এখানে হচ্ছে ডান লিখবেন, ডান লিখে হচ্ছে এখানে স্ক্রিনশটটি দিয়ে দিবেন, দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। এই হচ্ছে মূলত কাজ। আপনারা কীভাবে ইউটিউবের কাজগুলো করবেন এবং টেলিগ্রামের কাজগুলো করবেন আশা করি বুঝতে পেরেছেন। যারা মাইক্রোজব নিয়ে কাজ করেন তারা আশা করি বিষয়গুলো সম্পর্কে অভ্যস্ত আছেন। আচ্ছা, এই সাইটে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করলেই হচ্ছে আপনি সাবমিট অপশনগুলো পাবেন। আমরা এতক্ষণ দেখেছি কীভাবে আপনারা ইউটিউব ভিডিও দেখে কীভাবে আর্ন করবেন এবং কীভাবে আপনার টেলিগ্রাম বটের মাধ্যমে আর্ন করবেন। আরেকটি আর্নিং সিস্টেম রয়েছে, সেটি হচ্ছে শেয়ার অ্যান্ড আর্ন। আপনারা একদম বাম পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন রয়েছে, সেই থ্রি ডট লাইনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন শেয়ার অ্যান্ড আর্ন, মানে হচ্ছে আপনারা আপনাদের অ্যাফিলিয়েট যে লিঙ্কটি রয়েছে সেই লিঙ্কটি শেয়ার করার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে আর্ন করতে পারেন। আপনার যদি ভালো একটি নেটওয়ার্ক থাকে তাহলে আপনি সেই নেটওয়ার্কে আপনার এই লিঙ্কটি শেয়ার করে দিতে পারেন। যারা হচ্ছে আপনার এই লিঙ্কে ক্লিক করে হচ্ছে অ্যাকাউন্ট ওপেন করবে, তো সেখান থেকে আপনি একটি কমিশন পাবেন। দেখতে পাচ্ছেন user join by your referral link, if you active activate the account at your referral then you will get instant zero point one zero dollar cent bonus in your earning balance, মানে zero point one zero cent bonus পাবেন আপনার আর্নিং ব্যালেন্সে। Okay, hello sir, you can now earn more by referring your friends. You will get five percent referrals commission for each deposit and you will get one percent task commission from your referrals is completed task. আপনি যদি হচ্ছে আপনার যে রেফারেল লিঙ্ক রয়েছে সেই লিঙ্কের মাধ্যমে কাউকে জয়েন করাতে পারেন এবং তারা যদি হচ্ছে ডিপোজিট করে সেখান থেকে আপনি ফাইভ পার্সেন্ট পাবেন এবং যদি তারা যে কাজ করবে সেই কাজ থেকে আপনি ওয়ান পার্সেন্ট কমিশন পাবেন। সো ভালো একটি ইনকাম কিন্তু এখান থেকে আপনার করা সম্ভব। আপনার যদি ভালো নেটওয়ার্ক থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার সাজেশন থাকবে আপনি এই লিঙ্কটি কপি করে এই লিঙ্কটি শেয়ার করে দেবেন। সো বন্ধুরা, আমরা এখন দেখব কীভাবে আপনারা এই সাইটে কাজ করার পর এই সাইট থেকে আর্ন করার পর কীভাবে উইথড্র করবেন বা উইথড্র প্রসেসগুলো কী। উইথড্র প্রসেসগুলো দেখার জন্য একদম ডান পাশে দেখেন একটি লোগোর মতো রয়েছে, সেই লোগোর মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একদম মাঝামাঝি বরাবর দেখেন ওয়ালেট রয়েছে, ওয়ালেটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে withdraw, select payment method, bKash এবং নগদ দুইটি সিস্টেম রয়েছে। আপনি এই সাইট থেকে যখনই দশ ডলার হবে তখনই কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন। দেখতে পাচ্ছেন নয় দশমিক পাঁচ দুই তিন আট ডলার রয়েছে। সো আপনারা হচ্ছে দশ ডলার হলে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন বিকাশের মাধ্যমে অথবা নগদের মাধ্যমে। দেখতে পাচ্ছেন। তারপর রিসিভ অ্যামাউন্ট এখানে দিয়ে দিবেন, আইডি আপনার নাম্বারটা দিয়ে দিবেন, তারপর সিলেক্ট অ্যামাউন্ট আপনার একটা অ্যামাউন্টে সিলেক্ট করে দিবেন। এখানে দেখেন নয় দশমিক পাঁচ দুই অটো অটোমেটিক হচ্ছে সিলেক্ট করা রয়েছে। আর এক ডলার সমান সমান একশো পাঁচ টাকা করে হচ্ছে পেমেন্ট করা হবে। আমার ব্যালেন্স যেহেতু ইনসাফিসিয়েন্ট আছে, মানে হচ্ছে একদম একদমই ব্যালেন্স নেই, তাই এখানে এখানে ইনসাফিসিয়েন্ট রেড মার্ক করা আছে। আপনার যখন দশ ডলার হবে তখন হচ্ছে উইথড্র অপশনে ক্লিক করে দেবেন।
বন্ধুরা, এই ছিল হচ্ছে পেমেন্ট সিস্টেম। আপনারা যদি এই সাইটে কাজ করার পর কোনো প্রবলেম ফেস করেন তাহলে লাইভ সাপোর্টের ব্যবস্থা রয়েছে। লাইভ সাপোর্টে কন্ট্যাক্ট করার জন্য আপনারা আবারও এই লোগোতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একদম নিচে দেখতে পাচ্ছেন লাইভ সাপোর্ট অপশন রয়েছে, জয়েন টেলিগ্রাম অপশন রয়েছে। আপনারা জাস্ট লাইভ সাপোর্ট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে হ্যাঁ লাইভ সাপোর্ট পাবেন। কোনো যে কোনো প্রবলেম হলে বা উইথড্র প্রবলেম বা আপনার ডিপোজিট প্রবলেম অথবা কাজ করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করলে কিন্তু আপনারা লাইভ সাপোর্ট পাবেন। সো কোনো প্রবলেম হলে অবশ্যই অবশ্যই এই এখানে চলে আসবেন এবং open live open live chat অপশনে ক্লিক করে দিয়ে লাইভ সাপোর্ট নেবেন এবং একটি মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে আপনারা লাইভ সাপোর্ট নিতে পারেন। সো বন্ধুরা, এই ছিল আপনার work up job dot com সাইটে কীভাবে কাজ করবেন সম্পূর্ণ ফ্রিতে। একশো পার্সেন্ট পেমেন্টের নিশ্চয়তা সম্পূর্ণ একটি সাইট হচ্ছে work up job dot com. So আপনি এখানে নিশ্চিন্তে কাজ করতে পারেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।